আপনারা মাংসের জালিকাবাব খেয়েছেন, কিন্তু ডিমেরজালিকাবাব কি কখনো ট্রাই করেছেন? তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করা যায়। তার জন্য এখানে লাগছে আলু। আলুটা আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি পরিমাণ মতো। তারপর অ্যাড করে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপ ধনেপাতা কুচি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। আমি তিনটা ডিম সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ লবণ স্বাদ অনুযায়ী। তারপর অ্যাড করে দিয়েছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। সবশেষে এখানে অ্যাড করে দিচ্ছি সাথে ম্যাজিক মশলা। এটাই মেনলি আমাদের এই নাস্তাটাকে মজাদার করবে। তারপর সবগুলো উপকরণ একসাথে আমি মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেওয়ার পর আমরা কাবাবের শেপে সবগুলো তৈরি করে নেব। অসম্ভব মজার একটি রেসিপি এটি, আপনারাও ট্রাই করবেন। আমি বাসায় মাঝে মাঝেই ট্রাই করি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আপনারাও বাচ্চাদের বা বড়দের এটা অনায়াসে চায়ের সাথে সার্ভ করতে পারেন বিকালে বা সন্ধ্যায়। আমি এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব আস্তেভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এটা অনেক স্টিকি হয়, তাই আস্তে করে সবগুলো বানিয়ে নিতে হবে। এই তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে। তারপর আমি এটাকে কোট করার জন্য আমি একটা ডিম সামান্য লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এটাতে কোট করে তেলটা গরম হওয়ার পর আমি সবগুলো দিয়ে দিচ্ছি। খুব মাঝারি আঁচে রেখে কাবাবগুলোকে ভাজতে হবে, এতে করে ভেতর পর্যন্ত অনেকটা ক্রিস্পি হবে। এভাবে ভেজে নিলে ভেতর পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। এই অসম্ভব মজাদার নাস্তাটি যদি আপনারা ট্রাই করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটি শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।